এই খাতা নাকি 4 টাকা 86 পয়সা।
5.5 টাকা পিস, এটাও 10 টাকা বিক্রি। এটা পিস পড়তেছে 10 টাকা, 17 শিট 200 টাকা ডর্জন। এটা হইলো আপনার 60 টাকা ডর্জন, 5 টাকা পিস। এটা পড়তেছে হলো আপনার 130 টাকা ডর্জন। আর ফ্রেশ বসুধারা সব ধরনের কভার ডর্জনে এই যে এরকম মিক্স থাকবে।
ঠিক আছে,
পরে 120, 300 টাকা ডর্জন। এক ডর্জনের ভিতরে 12টার ভিতরে মোটামুটি আপনার 6টা ডিজাইন পাবেন।
12 পিসের দাম 75 টাকা।
75। সুপার নোটবুক 530 টাকা ডর্জন। কালার নোটবুক ফুলের ডিজাইন, ভিতরে জলছাপ করা 520 টাকা ডর্জন। গডি নোটবুক এটা 70 টাকা পার পিস।
12 টাকা পিস আদর্শ লিপি বই।
মোটা বই, সব ল্যামিনেশন করা, ছোট বাচ্চাদের জন্য। এটা হলো 25 টাকা পার পিস পড়বে।
300 টাকা মূল্যের বই মাত্র 85 টাকায়।
ম্যাজিক বই বাচ্চাদের যেটা লেখার পরই হবে, সবচেয়ে কম দামি 65 টাকা।
130 টাকা কিনা 630 টাকা বিক্রি।
সবাই বলে 500 শিট, কিন্তু 500 শিট না, এটা 400 শিট আছে। এটা অনলি ফর আপনার 265 টাকা। 100 পিস কলমের দাম 275 টাকা। নুরানি লাল কায়দাও আছে, আমপারাও আছে, দুটোটা একই দাম, 10 টাকা পার পিস। এর চেয়ে কম দামি আর চক হয় না। এক ডর্জন আছে এই বক্সের ভিতরে, অনলি 55 টাকা। প্লাস্টিক সিলেটের এটা হলো আপনার সানসিটি কোম্পানির সবচেয়ে কম দামি আর কি, 100 টাকা ডর্জন।
এই 36 পিস পেন্সিলের দাম 190 টাকা। 1 টাকা 60 পয়সা করে কাটার পাওয়া যায়।
রাবার আছে সবচেয়ে কম দামি 105 টাকা, 40 পিসের দাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহাম্মদ আলী হোসেন সাজু বলছিলাম, কর্ণফুলী পেপার ডিপোর প্রোপাইটার। আজকে আপনাদেরকে আমার কিছু খাতা কাগজ নিয়ে কিছু ভিডিও করব ইনশাআল্লাহ, দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, অনেক অবশ্যই অনেক বাইরে আছে বিভিন্ন জায়গা থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সকলেই কিন্তু ব্যবসা যারা করে তারা চায় যে ঘরে বসে আমি যদি প্রোডাক্টটা পাই এবং দাম যদি রিজনেবল হয় এবং হচ্ছে আমি যেখানে গিয়ে মাল পাবো যেই দামে সেই দামে আমি ওখানে বসে পাচ্ছি, তারা কিন্তু ভিডিওর মাধ্যমে অর্ডার করে।
জি বেশ,
আপনারা কি কুরিয়ারে কন্ডিশনে মাল দেন?
জি জি, কুরিয়ারে কন্ডিশনে মাল দেই আমরা। করতোয়া আছে এখানে, সুন্দরবন আছে, এজেআর আছে, পার্সেল অনেক সার্ভিস, সব ধরনের ট্রান্সপোর্ট আমাদের এখানে আছে।
আচ্ছা,
কেন আমাদের এই সোয়ারিঘাট চকবাজারের এখানে ট্রান্সপোর্ট, সব ধরনের ট্রান্সপোর্টের এখানে হেড অফিস।
সুবিধা আছে, ওকে।
আপনারা যে কোনো প্রান্ত থেকে আমাকে অর্ডার করতে পারবেন, আপনারা কন্ডিশনও নিতে পারবেন, অগ্রিম টাকাও দিতে পারবেন। আমি ম্যাক্সিমাম টাইম অগ্রিম টাকা নিয়েই বিজনেস করি, কেননা এটা আমার নিজের বাড়ি, নিজের দোকান, আমার কাছে কোনো ভুগিচুগি নেই ভাই। আমি যেটা দিয়ে দেখাবো সেটাই আপনাকে দিয়ে।
আচ্ছা আচ্ছা, ও মানে আপনার নিজস্ব ভবনেই আপনার দোকানটা, সুতরাং আস্থা সহকারে মালটা নিতে পারবে এরকম আর কি।
জি জি জি, এ বাড়ি এটা আমার। জি জি জি, কেননা আমাদের এই কর্ণফুলী পেপার অনেক পুরাতন, এটা আমার বাবা ব্যবসা, আমার বাবা এটা ব্যবসা করছে, আমার বড় ভাই করছে, তারপরে এখন এটা আমি করতেছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়া।
মাশাআল্লাহ। তাহলে ভাই শুরুতে কি দেখাবেন?
জি, আপনাদের থেকে শুরু থেকে শুরু করবো একদম সবচেয়ে ছোট খাতা, 6 শিটা। এই হলো আমার খাতার তিনটা কভারের কভার, আরও অনেক ধরনের কভার আছে, এটা সবচেয়ে কম দামি আর কি, সবচেয়ে কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটার দাম কত ভাইয়া?
এটার দাম হলো 700 টাকা গুরুশ, 700 টাকা গুরুজ, 4 টাকা 86 পয়সা।
গুরুজ, হ্যাঁ। এই খাতা নাকি 4 টাকা 86 পয়সা।
জি,
একটু বুঝতে পারেন যে একটা খাতা 4 টাকা 86 পয়সা পড়ে, মানে 5 টাকার কম। এটা বিক্রি কিন্তু 20 টাকার নিচে, 10 টাকা খুচরা বিক্রি 10 টাকা।
10 টাকা, 10 টাকা, 10 টাকা।
ও আচ্ছা, যারা বিক্রি করেন 10 টাকা, এলাকা ভিত্তিকভাবে কম বেশি হতে পারে, ঠিক আছে।
জি।
তারপরে কি আছে?
তারপরে হলো এই সেমই একই পাতার একটু বড় সাইজ, এই দেখেন একটু বড় সাইজ, এটা 800 টাকা গুরুশ।
বড় সাইজ, জি, 800 টাকা।
জি, 800 টাকা গুরুশ। এটা হলো আপনার 5.5 টাকা পিস, এটাও 10 টাকা বিক্রি।
আচ্ছা, এটা হলো 5.5 টাকা পিস, 10 টাকায় বিক্রি। হ্যাঁ,
কিছু কিছু অঞ্চলে, কোনো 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 অঞ্চলে, কোনো কোনো ডিস্ট্রিক্টে কোনোটা ছোট চলে, একই পাতা একই বোর্ড, ছোট চলে বড় চলে। এটা 4 টাকা 86 পয়সা, এটা 5 টাকা 55 পয়সা, দুটোটাই 10 টাকা বিক্রি। এখন যার যেটা পড়তে হবে সে সেটা নিবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। হুম হুম তারপর?
হলো ছোট খাতার ভিতরে আর্টবোর্ড। তারপরে হলো এই একটু ভালো কাগজ, একটু চকচকা কাগজের ভিতরে হচ্ছে কি একটু ভালো কাগজ, 1 নাম্বার বোর্ড, এটা 1150 টাকা গুরুশ।
হুম আচ্ছা,
এটা হলো 7.5 শিট, 1150 টাকা গুরুশ।
হুম আচ্ছা,
এটা হলো অলমোস্ট 8 টাকা পড়ে যায় আর কি, 7 টাকা 8 পিস, 8 টাকা পিস, 15 টাকা বিক্রি, 15 টাকা বিক্রি, 15 টাকা, জি 15 টাকা বিক্রি।
8 টাকার কাছাকাছি পড়ে যায়, মানে 8 টাকার কম আর। আচ্ছা, 8 টাকা পিস, 15 টাকা বিক্রি। হ্যাঁ, ঠিক আছে, ওকে।
তারপরে আমরা চলে যাই ল্যামিনেশন বোর্ড।
হ্যাঁ হ্যাঁ
ল্যামিনেশন বোর্ডে ছোট সাইজ, হ্যাঁ, ফাইন কাগজ, সুপার এই সোনালি কাগজ দিয়ে।
হ্যাঁ,
এটা হইলো আপনার 14 শিট, 120 টাকা ডর্জন।
120 টাকা ডর্জন হয়।
জি, 120 টাকা ডর্জন।
তাহলে পিস কত পড়ে?
এটা পিস পড়তেছে 10 টাকা।
10 টাকা।
কোনো কেউ আপনার 15 টাকাও বিক্রি করতে পারেন, 20 টাকাও বিক্রি করে, অ্যাজ your like this, যে যেভাবে প্রফিট করতে পারেন।
আচ্ছা, এখন আচ্ছা, এই খাতাগুলো মূলত শুধু যে লাইব্রেরিতে রাখে এরকম না, এটা কিন্তু যে কোনো মুদি দোকানেও বিক্রি হয়, ফ্লেক্সি লোডের দোকানে এবং অন্য অন্য ছোটোখাটো ব্রাইটেস্ট দোকানগুলোতে কিন্তু বিক্রি করে থাকে।
জি জি, অল স্কোয়ার, যে যেখানে ই করে।
আচ্ছা ভাই, যদি ধরেন কেউ চায় যে ছোট ছোট দোকান, তার তো অনেক বেশি প্রোডাক্টের দরকার নেই, সেক্ষেত্রে আপনার কাছ থেকে এই খাতাগুলো কত টাকার অর্ডার করলে কুরিয়ারে দিবেন?
মোটামুটি এক বস্তার নিচে তো কুরিয়ারে দেওয়া যায় না, কেননা বস্তা ছাড়া যদি খাতা দেই ওই বান্ডিল এগুলি নষ্ট করে ফেলে ওরা।
হুম,
তো মোটামুটি একটা বস্তা করতে গেলে 10-15 হাজার এরকম হয়ে যায়।
এরকম হয়ে যায়।
এখন খাতার দামের উপরে ডিপেন্ড করবে, কম দামেরও আছে বেশি দামেরও আছে, ওটা ডিপেন্ড করবে হলো আপনি কতটুকু কোন পর্যায়ে নিবেন আর কি।
আচ্ছা, ওকে,
মনেশন বোর্ডে ভালো কাগজ আর কি, এটা আম্বার কাগজ দিয়ে বানাইছি, এটা হলো 12 শিট, 145 টাকা ডর্জন, 145।
আচ্ছা, হুম হুম
এটা পিস হলো 12 টাকা 83 পয়সা, 20 টাকা বিক্রি।
আচ্ছা, 12 শিট,
না না, 12 টাকা 83 পয়সা, 12 শিট।
12 শিট 12 টাকা 83 পয়সা কেনা, এবার 20 টাকা বিক্রি, ঠিক আছে।
জি।
আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে?
তারপরে হইলো ওই সেম কাগজ সেম বোর্ড ল্যামিনেশন, 17 শিট, 200 টাকা ডর্জন।
হুম আচ্ছা, শিট দিয়ে কি বোঝায় মূলত, মানে এটা কি পাতা?
এটা 17 শিট। শিট হইলো পাতা, ডিপেন্ড করে হলো পাতা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পাতা এটা মোটা, ওইটা একটু চিকন ছিল, এটা মোটা।
এটা মোটা না, এটা পাতা বেশি, ওটা কম। ওটা 12 শিট, এটা 17 শিট।
হ্যাঁ ওই তো, এই জন্য মোটা হয়ে গেছে আর কি
এটার জন্য মোটা, মোটার কারণে এই দাম।
দাম
কেন পাতার উপরে ডিপেন্ড, আপনি খালি নাম্বারিং এর উপরে তো করলে হবে না।
কিছু না।
না, এটা হলো 16 টাকা 66 পয়সা পিস কেনা, 25 টাকা বিক্রি।
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ 16 টাকা 66 পয়সা কিনবেন, 25 টাকা বিক্রি করবেন।
জি, এটা হলো ছোট খাতার চ্যাপ্টার শেষ।
তারপরে কি আছে ভাই?
এখন আমরা চলে যাব বড় খাতার ভিতরে ক্রাফট, সবচেয়ে কম দামি, কম পাতার, একদম কম পাতার কম দামি।
হুম হুম আচ্ছা
এটা হইলো আপনার 60 টাকা ডর্জন, 5 টাকা পিস
হুম আচ্ছা, এই দেখেন এত বড় একটা খাতা, ফ্রেশের এত বড় একটা খাতা মাত্র নাকি 5 টাকা পিস।
কেনা।
তাহলে 5 টাকা পিস আপনি কিনে এটা কিন্তু 10 থেকে 15 টাকা সর্বনিম্ন হিসাবে বিক্রি হয়। তো আপনি আপনার এলাকা অনুযায়ী বিক্রি করবেন, এই ব্যবসাটা করতে পারেন। কারণ হচ্ছে খাতা কলম এবং হলো স্টেশনারি কিংবা হচ্ছে আপনার লাইব্রেরি ব্যবসা, এগুলোতে ভালো একটা লাভ হয়। আর বাইকে কুরিয়ার আপনারা অর্ডার করতে পারবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি, তারপরে হইলো ওটার থেকে একটু মোটা আর কি, একটু ভালো।
তারপরে কি আছে?
এটা হইলো 32 পিসটা, 32 পিসটা এটা হলো 90 টাকা ডর্জন, 7.5 টাকা পিস, 5 টাকার পরে 7.5 টাকা পিস।
আচ্ছা 90 টাকা দর, ঠিক আছে, ওকে, ঠিক আছে। হুম
তারপরে হলো আপনার 52 পিসটা, 52 পিসটার এই মাল, এটা হলো আপনার 105 টাকা ডর্জন, 105 টাকা ডর্জন।
হুম আচ্ছা
এটা বিভিন্ন এই যে কাভারের অনেক ধরনেরই আছে, ক্লাসমেট, ফ্রেশনেস, বসুধারা, হ্যাঁ সব ধরনেরই আছে।
হুম আচ্ছা
তারপর হলো 13 শিট 56 পিসটা, 56 পিস, এগুলি মুড়ি মটরের মতো চলে আর কি।
আচ্ছা
মুড়ি মটর, এটা হটকেক মাল, অল টাইম সব জায়গায় চলে।
আচ্ছা, সব সময় চলে।
এটা 105 টাকা,
এখন যেহেতু 5 টাকা থেকে শুরু হয়েছে, ঠিক আছে, তো এই খাতাগুলো আপনারা বিভিন্ন 8 টাকা 75 পয়সা পড়ছে এইটা, ঠিক আছে।
এটা 8 টাকা 75 পয়সা।
এই যে একটু মোটা কাপড়, মানে হচ্ছে খাতা যেটা, তো বাইয়ের কাছ থেকে আপনারা কেন নেবেন? এখানে একটা বিষয় হলো বাই হচ্ছে এই ভবনের মালিক এবং পাশাপাশি নিজের ভবনের দোকান, যার কারণে আপনাদের সাথে যে একটু দুই নাম্বারই কোনো সুযোগ কেউ অন্য ব্যবসায়ী নিতে পারলো, ভাই কিন্তু নিতে পারতেছে না, কারণ আপনি একদম সরাসরি বাসা থেকে মাল নিচ্ছেন, ঠিক আছে।
তা হবে না। জি জি, এটা 52 পিসটা 105 টাকা, এটা 56 পিসটা সেম প্যাটার্ন, সেম কাগজ, সেম সাইজ, এটা হলো 110 টাকা, এটা 52 56 পিসটা।
তো এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন। তারপরে হুম আচ্ছা হুম হুম
তারপরে সিনারি 56 পিসটা, সিনারি বোর্ড, এটা পড়তেছে হলো আপনার 130 টাকা ডর্জন, 130 টাকা।
হুম আচ্ছা
তারপরে হলো এটা ওই এটা 22-35-এর সাইজের, এটা 56 পিসটা, এটা হলো আপনার 125 টাকা ডর্জন।
হুম হুম আচ্ছা, তারপরে ভাগ করে নিবে।
আমি ডর্জন হিসাবে দাম বলতেছি, আপনারা ভাগ করে নেবেন, 12 পিসে ভাগ করে নেবেন দাম।
হ্যাঁ
এগুলিতে বিভিন্ন প্যাটার্নের আছে। এটা হলো আপনার 68 পিসটা, 68 পিসটা 150 টাকা ডর্জন।
আচ্ছা, 150 টাকা ডজন,
হ্যাঁ, ফ্রেশ বসুধারা সব ধরনের কভার ডর্জনে এই যে এরকম মিক্স থাকবে।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, এটা হলো এই দাম।
হুম
তারপরে হলো 84, 84 পাকা ফ্রেশ 50 গ্রাম কাগজ দিয়ে তৈরি করা হয়েছে।
84 পাতা হবে।
84 পাকা, 84 পাতা পাকা আছে এটাতে, এটাতে এক পাতা কমও নাই, কম নাই।
হুম, পাকা। আচ্ছা আচ্ছা, পুরা এখানে কোনো ধরনের কম নাই।
এটার MRP 35 টাকা দেওয়া আছে।
হুম হুম হুম
এটা হলো আপনার 225 টাকা ডর্জন, 225 টাকা ডর্জন, এটা আপনার 1800 টাকা, 18 টাকা 75 পয়সা খরিদ, সর্বনিম্ন বিক্রি 25 থেকে 30 টাকা,
হুম। দেখেন 18 টাকা কেনা, কিন্তু 35 টাকা মূল্যই দেওয়া আছে। এখন 5 টাকা ছাড় দিলেও 30 টাকা বিক্রি করতে পারবেন।
যথেষ্ট পরিমাণ লাভ আছে, এটা প্রফিটের লাভ।
হ্যাঁ।
ক্রেপের খাতা শেষ, এখন হলো ল্যামিনেশন বোর্ডে।
হুম।
ল্যামিনেশন বোর্ড এটা হলো 160 ডিমাই, 270 টাকা ডর্জন, 22 টাকা আটানা খরিদ, 30 টাকা বিক্রি।
আচ্ছা।
এটা কোনো এমআরপি দেওয়া নেই, এটা আপনার 30 টাকা বিক্রি করতে পারেন, 35 টাকা বিক্রি করে, অ্যাজ ইউজুয়াল, এটা আপনার উপরে ডিপেন্ড করে।
হুম। এটা এলাকা ভিত্তিক ভাবে। ওকে,
এটা হইলো আপনার 160 ডিমাই, 270 টাকা ডর্জন, 22 টাকা আটানা খরিদ।
ঠিক আছে ভাইয়া।
তারপরে ওই সেম জিনিস 50 গ্রাম কাগজ, ল্যামিনেশন, 300 গ্রাম বোর্ড, যা বলবো তাই হবে। আমার এখানে কোনো মানুষ 300 বলে দেয় আর 225, 200, 250, আমারগুলি ওগুলি নেই। এটা হলো 350 টাকা ডর্জন, 350 টাকা ডর্জন হলো 29 টাকা 16 পয়সা কেনা, 40 টাকা সর্বনিম্ন বিক্রি খুচরা। তাহলে আপনি যত লাভ করতে পারেন। এই সেম বোর্ডে 300 ডিমাই, 500 টাকা ডর্জন, এটা হলো 41 টাকা 66 পয়সা খরিদ, 60 টাকা বিক্রি।
হুম হুম। আচ্ছা।
জি, এটাও 300 গ্রাম বোর্ড, 50 গ্রাম কাগজ।
হুম
তারপরে চলে আসিল রিং খাতায়, স্পাইরাল রিং, এটা হলো 96 রিং, 265 টাকা ডর্জন।
হুম
সবচেয়ে কম দামি রিং যেটা 22 টাকা 83 পয়সা খরিদ, এটাও 30 টাকা বিক্রি।
হুম। আচ্ছা, ঠিক আছে।
তারপরে 120, 300 টাকা ডর্জন,
হুম হুম।
এটা 25 টাকা খরিদ, এটা 30 থেকে 32 টাকা বিক্রি।
ঠিক আছে।
তারপর হলো 160, 400 টাকা ডর্জন, এটা 33 টাকা 33 পয়সা খরিদ, 45 টাকা বিক্রি, সর্বনিম্ন 40 টাকা খুচরা মূল্য।
আচ্ছা।
এখন যে যেভাবে বিক্রি করে ইজি করতে প্রফিট করতে পারে আর কি। তারপর হলো 200 রিং, 480 টাকা ডর্জন, এটা হলো 40 টাকা পরে 60 টাকা বিক্রি সর্বনিম্ন।
হুম হুম।
200 রিং, অনেক মোটা খাতা, প্যাটার্নও ভালো, অনেক ধরনের এক ডর্জনের ভিতরে 12টার ভিতরে মোটামুটি আপনার 6টা ডিজাইন পাবেন। এটা হলো 40 টাকা কেনা, 50 টাকা বিক্রি করলেও পিছনে অনেক টাকা লাভ।
মোটা মোটা আর কি।
মোটা, অনেক মোটা, আপনি দেখায় দেন একটু মোটা।
হুম।
তারপর হলো 300 রিং, 600 টাকা ডর্জন, 50 টাকা পিস, 70 টাকা বিক্রি।
আচ্ছা।
আমাদের মফস্বলের পার্টিরা অলরেডি এটা 75 টাকা করে বিক্রি করে। এখন কোন দেশ থেকে কার কেমন চলে সে সেইভাবে সেল করবে, এটা তো কোনো এমআরপি দেওয়া নেই। নোটবুক, সবচেয়ে পাতলা কাপড় নোট, পকেটে অনেকজনের অনেক ধরনের ইউজের লাগে, এটা একদম কম দামি, 75 টাকা ডর্জন,
12 পিসের দাম 75 টাকা।
75 টাকা। 12 পিসের দাম 75 টাকা, 6 টাকা 25 পয়সা, সর্বনিম্ন খুচরা মূল্য এটা 15 টাকা বা 10 টাকা বিক্রি করলে যথেষ্ট লাভ।
5 12, হ্যাঁ, 6 টাকা 25 পয়সা। হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে হলো একটু বড় 200, এটা হলো আপনার 125 টাকা ডর্জন, 200 নাম্বার, 125 টাকা ডর্জন।
আচ্ছা। হুম।
তারপরে 300 মোটা আছে একটা, এটা হলো আপনার 150 টাকা ডর্জন।
আচ্ছা।
তারপরে একটু লম্বা টাইপের, এটা ছোট ছিল, এটা একটু লম্বা টাইপের, এটা 170 টাকা ডর্জন, 200।
আচ্ছা।
আর এই লম্বা টাইপের আরেকটা আছে 300, একটু মোটা, এটা 250 টাকা ডর্জন। 400 নাম্বার ডেলি নোটবুক, ভিতরে পিসটা সাদা, এই কালারিং হবে, এটা হলো আপনার 330 টাকা ডর্জন। 400 নাম্বার 330 টাকা ডর্জন, আপনারা ভাগ ডিভাইড করে নিয়েন। তারপরে হলো এটা 800 নাম্বার, 430 টাকা ডর্জন।
হুম। আচ্ছা।
একই বোর্ড, একই কাগজ, সাদা আম্বার কাগজ। এটা হলো আপনার সুপার নোটবুক, সুপার নোটবুক 530 টাকা ডর্জন।
হুম।
আর আপনার ডর্জন ডিভাইড করে নেবেন। তারপরে দেখাবো হলো কালারিং নোটবুক, যেগুলির ভিতরে ফুলের ছাপা আছে, জল ছাপ বলে যেটাকে।
হুম।
এটা হলো 300 নাম্বার, 300 টাকা ডর্জন। এটা 400 নাম্বার, 400 নাম্বার 400 টাকা ডর্জন। তারপরে এটা হলো 600 নাম্বার, 600 নাম্বার কালার নোটবুক 470 টাকা ডর্জন।
<coughs>
এটা হলো 800 নাম্বার কালার নোটবুক, ফুলের ডিজাইন, ভিতরে জলছাপ করা, 520 টাকা ডর্জন। তারপর দেখাবো আপনাদেরকে একটু যারা কোয়ালিটি ফুল, যারা একটু ডায়েরি ডেলি নোট বিক্রি করতে চান স্কুল কলেজ লাইব্রেরিতে, তাদের জন্য 152 নাম্বার নোটবুক, গদি ডায়েরি বলি আমরা এটাকে, গদি নোটবুক, এটা 70 টাকা পার পিস।
হুম। আচ্ছা।
240 নাম্বার আছে, এটা 80 টাকা পার পিস।
হুম।
360 নাম্বার, এটা 90 টাকা পার পিস।
আচ্ছা,
আপনি এখানে দেখাই দিতে পারেন বিভিন্ন কালারের র্যাক্সিন আছে, ভ্যারাইটিস র্যাক্সিন আছে, হ্যাঁ, যার যেটা ভালো লাগবে সে নিতে পারবে।
মানে বিভিন্ন ডিজাইনের আছে আর কি। ঠিক আছে।
তারপর সবচাইতে কম দামি, যেটাকে আমরা আদর্শ লিপি বলি, এটা হলো 1200 টাকা শ, 12 টাকা পিস।
আদর্শ লিপি। হ্যাঁ, এই দেখেন 12 টাকা পিস আদর্শ লিপি বই, কিন্তু বিক্রি তো সর্বনিম্ন 20 টাকার নিচে কিন্তু বিক্রি হয় না, 20-30 এরকম।
অবভিয়াসলি 20 টাকা আরো বেশি, এটা হলো 1200 টাকা।
না। আচ্ছা।
তারপরে ওর থেকে একটু ভালো, একটু মোটা, একটু পাতা বেশি, এটা হলো 1350 টাকা, মানে 13 টাকা 50 পয়সা, এটাও 20 টাকা 25 টাকা বিক্রি।
হুম। আচ্ছা।
তারপরে হলো আপনার 8 পাতার মোটা বই, সব ল্যামিনেশন করা, ছোট বাচ্চাদের জন্য, এটা হলো 25 টাকা পার পিস পড়বে।
হুম।
এটা হলো 12 পাতা, হচ্ছে একটু পাতা বেশি, একের ভিতরে 25 ইন 1, এটা হবে আপনার 32 টাকা পার পিস।
হুম। হুম। আচ্ছা।
20 পাতার ল্যামিনেটিং করা আদর্শ লিপি, অনেক ধরনের ভ্যারাইটিস মনোগ্রাম থাকবে এটাতে।
হুম। হুম।
এটা হলো আপনার 53 টাকা পার পিস। এটা হলো আপনার 70 টাকা পার পিস, এটা একটু মোটা প্যাকেট করা।
আর সবচেয়ে মোটা বই যেটার পিছনে খুচরা মূল্য দেওয়া আছে আপনার প্রায় 300 টাকা, 300 টাকা খুচরা মূল্য দেওয়া, এটা অনলি 85 টাকা।
300 টাকা। আরে বলে কি, এটা 300 টাকা মূল্যের বই মাত্র 85 টাকায়। এই যে মূল্য এদিকে দেখা আছে, 300 টাকা বিক্রি, 85 টাকা কিনা, 300 টাকা বিক্রি, তাই না ভাই?
জি জি।
আরে বাবা রে বাবা, কি অবস্থা। হ্যাঁ
তারপর আমরা চলে যাব ম্যাজিক বই।
হুম হুম হুম
ম্যাজিক বই বাচ্চাদের যেটা লেখার পরই হবে, সবচেয়ে কম দামি 65 টাকা পিস।
আচ্ছা,
তারপরে 75 টাকা পিস ম্যাজিক বই, জি, কলম সহ, এই শীষগুলি ম্যাজিক কলম এগুলি।
পেন সহ, পেন সহ। হুম হুম
তারপরে আছে হলো 100 টাকা পিস, একটু বড় মোটা।
হুম
আর সর্বোচ্চ,
আচ্ছা, এই আইটেমগুলো ভাই অনেকে আছে বিভিন্ন শহরে বিভিন্ন বাসে বা হকারি করে ভালো বিক্রি করে, তারা কিন্তু এগুলো নিতে পারে, ঠিক আছে?
জি,
কারণ এটা যদি কত বললেন ভাই পিস?
এটা 100 টাকা
100 টাকা কিনা, কিন্তু নর্মালি এটা যদি যে কারো কাছে 150 টাকা বলে নিয়ে যাবে।
ইজিলি, 130 টাকা কেন, 130 টাকা,
হ্যাঁ, 130 টাকা। ওরে বাবা, 130 টাকা কিনা, 630 টাকা বিক্রি, মাথায় ঢুকে না ভাই, কি বলে এটা?
আরো কমে বিক্রি হবে।
130 টাকা নাকি কিনা, 630 টাকা বিক্রি, অবাক করা, তারপরও সত্য। হ্যাঁ, তো কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন।
জি
ব্যবসা কি জিনিস এটা বুঝতে হবে, বুঝলে লাভ করতে পারবেন, এটা নিয়ম।
জি। এই যে দেখেন, এটি হলো A4 colour paper. সবাই বলে এটাতে 100 পিস আছে, আসলে 100 পিস নেই, এটা অরিজিনালি 90 পিস আছে। যা আছে আমি তাই বলবো।
90 পিস,
এটা আমার থেকে নিতে পারবেন অনলি 70 টাকা, 70 টাকা পার প্যাকেট।
70 টাকা শুধু।
তারপরেও ডে বাই অনেক সময় কম হয়, বা এটা 12টা কালার আছে। আমি জাস্ট এখানে 1 2 3 4 5 6 7টা কালার দেখাইলাম, কালারের অভাব নেই।
আচ্ছা, হুম
12টা কালার 70 টাকা পার পিস, 90 পিস।
হুম আচ্ছা,
তারপরে এলো সিনার কালার, এটা এক প্যাকেটের ভিতরে 5টা কালার আছে, 5টা কালার 400 শিট আছে।
হুম আচ্ছা,
সবাই বলে 500 শিট, কিন্তু 500 শিট না, এটা 400 শিট আছে।
হুম
এটা অনলি ফর আপনার 265 টাকা পার রিম, 5 কালারের পার রিম 265 টাকা।
265 টাকা। আচ্ছা, ওকে।
Leader high school, Leader high school, এটা ওই আপনার ম্যাটাডোর হাই স্কুলের মতো, কিন্তু ওগুলো তো দাম বেশি, এটা একটু দাম কম।
হুম, ওইটা একটা ব্র্যান্ড হয়ে যাওয়াতে দামটা একটু বেশি স্বাভাবিক, কারণ ওই ব্র্যান্ড তো সবাই বিক্রি করে পারবে না।
না, কালারগুলো খুব ভালো, কালারগুলো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার 275 টাকা বক্স, 100 পিস কলমের দাম 275 টাকা, 2 টাকা 75 পয়সা কেনা, 5 টাকা বিক্রি, সর্বনিম্ন এই কলমই আছে।
আচ্ছা,
তারপরে এই যে দেখতে পারেন আমার কাছে নুরানি লাল কায়দাও আছে, আমপারাও আছে, দুটোটাই একই দাম 10 টাকা পার পিস, যার যেরকম লাগে নাদিয়াল কায়দা এবং আমপারা।
হুম
এই হলো চক, সবচেয়ে কম দামি, এর চেয়ে কম দামি আর চক হয় না। এক ডজন আছে এই বক্সের ভিতরে, অনলি 55 টাকা,
শুধু 55 টাকায়।
শুধু 55 টাকা এক ডজন।
এই যুগে এসেও আপনার 55 টাকায় চক পাওয়া যায় এক ডজন, এটা পুরাই অস্থির ব্যাপার।
রাহিল রহিম কত কিছুই তো বলে, ঠিক আছে, রহিম এগুলির নামে কিছু আসে যায় না, সবচেয়ে কম দামি যায়
হ্যাঁ, 55 টাকা, অনলি 55 টাকা,
অনলি 55 টাকা। জি। তারপরে চক হইল এই শিহাব চক, 40 কাঠি, খুব ভারী এবং খুব ভালো মানের চক। এটা রাখবো হলো আপনার যে সর্বনিম্ন দাম 110 টাকা রাখতে পারবো আর আপনাদের।
110 টাকা,
প্লাস্টিক সিলেটের এটা হলো আপনার সানসিটি কোম্পানির সবচেয়ে কম দামি আর কি, 100 টাকা ডর্জন,
12 পিসের দাম 100 টাকা।
12 পিসে 100 টাকা ডর্জন, সবচেয়ে কম দামি সিলেট।
হুম,
তারপরে হলো 140 টাকা ডর্জন।
আচ্ছা,
তারপরে এই যে এটা আছে 190 টাকা ডর্জন প্লাস্টিক।
হুম হুম,
এখন চলে যাব বোর্ড সিলেটে। এটা হলো মক্কা মদিনা, 190 টাকা ডর্জন।
আচ্ছা
রোল করা 1 নাম্বার আরিফ, এটা হলো 26 টাকা পার পিস।
আচ্ছা,
ইরানি পাতলা, এটা 25 টাকা পার পিস,
হুম হুম হুম, আচ্ছা, শুধু 25 টাকা আর কি।
শুধু 25 টাকা। জি। এটা হলো ডোরিমন ক্লিপবোর্ড, এটা সিঙ্গেল আছে, ডবল আছে, তারপরে অনেক পদেরই আছে, ওগুলি এত কিছু তার এটি দেখান লাগে না, মানুষ চিনে, আপনারা সবাই চিনেন মোটামুটি।
হুম হুম হুম
এটা 230 টাকা ডর্জন।
হুম,
আমার কাছে সব কিছুই মোটামুটি রিজনেবল রেটেই পাবেন, এখানে বাড়তি কোনো রেট নেই।
ইনশাল্লাহ।
তারপরে যে 7 স্টার আছে আপনার, 7 স্টার ক্লিপবোর্ড, এটা খুলে দেখাইলাম না, এটা 350 টাকা 2 ডর্জনের দাম, বা 24, 14 টাকা 58 পয়সা দামে এক এক পিস, কম দামি।
হুম, এক এক পিস।
এবারে 2 ডর্জন, এটা হলো 520 টাকা ডর্জন।
হুম,
হ্যাঁ, 520 টাকা ডর্জন, 520 টাকা 2 ডর্জনের দাম। এটা 21 টাকা 66 পয়সা। ক্লিপবোর্ড এগুলি সবই আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে রেজিস্টার খাতা, টালি খাতা, জি জি, টালি খাতা, নোটবুক তো এটা দেখাইছি না, আইটেমের শেষ নাই, আইটেম অনেক আছে, এগুলি দেখাইলে অনেকে দেখানোর বিষয়।
এই যে এই যে, হ্যাঁ ঠিক আছে, মানে দেখাইলে তো আর শেষ হবে না, কারণ যার যত। হ্যাঁ,
এই যে ফ্রেশের A4 আছে, 65 আছে, 80 আছে, এগুলি 65 গ্রাম এখন বিক্রি করতেছি আপনার 315 টাকা।
আচ্ছা, হুম হুম, মূল্য কত? 410 টাকা, 410।
হ্যাঁ, মূল্য দেওয়া আছে হলো এখানে MRP 410 টাকা, এটা 315 টাকা।
হুম,
তো 70 গ্রাম হলো 350 টাকা, আর 80 গ্রাম 80 হলো আপনার 385 টাকা।
ওকে,
যখন আমাদের কাছে দাম কমই আছে।
হুম
এখানে পার্টেক্স গ্রুপের আইডিয়া আছে, 65 গ্রাম হলো আপনার 320 টাকা, আর 70 গ্রাম হলো 355 টাকা, 80 গ্রাম হলো 400 টাকা।
হুম হুম, আচ্ছা, পার্টেক্সের এই মালগুলো ভালোই হবে, কারণ ওদের।
জি জি, এগুলি ভালো।
হ্যাঁ,
তারপর আপনি এখানে দেখায় দেন, এই যে আমার এখানে 21-34-এর রিম আছে, 23-36 আছে, সব ধরনের 42 গ্রাম থেকে শুরু করে 50 গ্রাম সব ধরনের মাল আছে। এই পেন্সিল সবচেয়ে কম দামি 190 টাকা 36 পিসের দাম।
এই 36 পিস পেন্সিলের দাম 190 টাকা।
জি, 5 টাকা 27 পয়সা।
পার পিস কত পড়ে ভাই? 5 টাকা 27 পয়সা করে এক একটা পিস পড়ে, বক্স সহ পাচ্ছেন আপনারা।
জি, কাটার, লাভ কাটার 72 পিস
তারপরে 72 পিস
115 টাকা।
এক বক্সে 72 পিস,
1.5 টাকা, 1 টাকা 60 পয়সা পড়ে।
1 টাকা 60 পয়সা করে কাটার পাওয়া যায়, আর বিক্রি হলো 5 টাকা না?
জি জি, 5 টাকা।
তারপরে
তারপরে এই যে রাবার আছে, সবচেয়ে কম দামি 105 টাকা, 40 পিসের দাম
এই দেখেন রাবার 105 টাকা হলো 40 পিস, দাম পড়ে কত করে?
2 টাকা 60 পয়সা, 5 টাকা বিক্রি।
2 টাকা করে কেনা, 5 টাকা বেরি।
জি ওকে ওকে।
ঠিক আছে। তারপরে
হলো খাতার, আপনাকে দেখে তো দেখাইছি। এই খাতার যে কোনো প্যাটার্নে আপনারা আমার কাছে ছোট হোক বড় হোক, আপনাদের প্রতিষ্ঠানের নামে, স্কুল কলেজ মাদ্রাসার নামে, বা আপনার দোকানের পিছনে অ্যাড্রেস দিয়ে আপনার প্রাপ্ত স্থান লিখে আপনি ছাপায় আমার থেকে নিতে পারবেন। কেননা আমার নিজের কারখানা আছে, সব কিছু আছে। আমার থেকে আপনাদের সাথে ওইভাবে আপনি যদি দাম বনে নিতে পারবেন।
যে কোনো খাতা চাইলে আপনি আপনার নামে বানিয়ে বাইরের কাছ থেকে, যেহেতু নিজস্ব ওনাদের প্রতিষ্ঠান, সেই সুবাদে বানিয়ে আপনি কিন্তু মার্কেটিং করে বিক্রি করতে পারেন। নিজস্ব নাম হলে কিন্তু আপনার দামটাও নিজের মতো করে করতে পারবেন, তাই না ভাই?
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ওকে। তো ভাই আপনার এখানে আসার লোকেশনটা বলেন।
আমার এখানে আসার লোকেশন, কেউ যদি মনে করেন আপনি ওই দক্ষিণের অঞ্চলের কেউ যদি আসেন, সদরঘাট লঞ্চ থেকে, সদরঘাট যদি নামেন, ওখান লঞ্চঘাট থেকে চকবাজার চলে আসবেন বা সোয়ারিঘাট চলে আসবেন। সোয়ারিঘাট থেকে এই ছোটো কাটারা দিয়ে আমার এখানে খুব সহজে চলে আসবেন।
একদম সহজ লোকেশন
হাজি মানিক প্লাজা বললেই হবে, আমি অ্যাড্রেস তো আপনি দেওয়াই থাকবে।
দিয়ে দেবো। হ্যাঁ
আর কেউ যদি অন্য ওয়েদে আসেন, পুরান ঢাকা চকবাজার শাহী মসজিদ সবাই মোটামুটি চিনে। শাহী মসজিদের এখানে বা মদিনা আশিক টাওয়ারের সামনে এসে আমাকে ফোন দিবেন, আমি আপনাদেরকে রিসিভ করে নেব ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, যে কোনো সহযোগিতা লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন নির্দ্বিধায়।
জি জি জি, অবশ্যই। আপনারা ইউটিউবে ব্লগ অনেকজনই করে, সবাই কম বেশি ব্লগ তো সবাই করতেছে। তো আপনারা অনলাইন দেখে কাস্টমার আপনারা প্রোডাক্ট কিনেন, তবে ভালো প্রোডাক্ট দোকানপাট যাচাই বাছাই করে কিনবেন।
অবশ্যই।
আমরা চাই, আমি অন্তত পক্ষে চাই না আপনারা প্রতারিত হন, কেননা আমরা এখানকার স্থানীয়, আমরা পুরান ব্যবসায়ী। আমার আব্বা ব্যবসা করছে, আমার ভাই করছে, আমরা করি। আপনারা দেখে শুনে যার কাছে ভালো লাগে তার কাছ থেকেই নেবেন। আমাদের অ্যাড দেওয়ার দরকার, আমরা অ্যাড দিলাম ইনশাআল্লাহ।
জি জি
এখন বাদ বাকিটা আপনাদের দেখার বিষয়, বোঝার বিষয়।
আচ্ছা ঠিক আছে, ভিডিও শেষে আপনার নামটা একটু বলে দেন সবার উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ আলী হোসেন সাজু, আমি কর্ণফুলী পেপার ডিপোর প্রোপাইটার।
ওকে ঠিক আছে, আলী হোসেন সাজু ভাই, আশা করি সর্বোচ্চ সাপোর্ট দিবেন এই প্রত্যাশায় এখানে বিদায় নেই।
আর জি জি অবশ্যই। আর আপনারা ওখান থেকে এসে ছোটোখাটো এসে কাউরে জিজ্ঞেস করলে হবে হাজি মানিক প্লাজা। হাজি মানিক প্লাজা আমার নিজের বাড়ি, হাজি মানিক সাহেব আমার বাবা।
আচ্ছা আচ্ছা
তো আশা করি আপনাদের আসতে কষ্ট হবে না। আর ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আশা করি আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেওয়ার এবং লাভজনক কিছু করার চেষ্টা করব।
আচ্ছা, আপনার একটা ফেসবুক পেজ আছে, আপনি মনে হয় বললেন যে ফেসবুকে যদি ভিডিও দেখতে চায়।
জি জি জি, ফেসবুক পেজ আছে, আমার ইমেইল আছে, আপনারা যেটা আপনাদের সুবিধা হয় আপনারা আমাদের কন্ট্যাক্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে ওকে ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি জি, আসসালামু আলাইকুম।